দেখা দেখা কি করছি, দেখার একটু, এটা ভালো করে দেখা, কি হচ্ছে এটা?
হাতের কাজ।
হাতের কাজ, স্কুলে দেখাবি নাকি?
হুম।
দেখো এটা কিন্তু ভাই সেই লেভেলের হয়েছে, তোমরা দেখো একবার, জাস্ট সেরা কিন্তু। হ্যাঁ ফুলটা কত সুন্দর হয়েছে দেখো, পুরো চাঁদমালার মতো। তো গাইস এখন ঘড়ির সময় দশটা বেজে একান্ন মিনিট, আর আমি এখন একটু বেরোচ্ছি গড়বেতা বিডিও অফিসে যাওয়া বলে।
যা চাওয়ার চেনে, যা পাওয়ার নিয়ে নে, যা হওয়ার হয়ে নে আজকে।
So hello everyone, good morning, welcome to fresh new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুজয়, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো গাইস আজকে এদিকে দেখো আমার বোনেরা এখন কি করছে এখানে, দেখা দেখা কি করছি, দেখার একটু, এটা ভালো করে দেখা, কি হচ্ছে এটা?
হাতের কাজ।
হাতের কাজ, স্কুলে দেখাবি নাকি?
হুম।
তো এগুলো হচ্ছে হাতের কাজ করছে, কারণ স্কুলে দেখাবে। আমরা করতাম ছোটবেলায়। এদিকে দেখো অভ্র টভ্র দিয়ে করেছে, অভ্রগুলো দেখা, কই অভ্রটা ওখানটায় কি করছে? ও এটা হচ্ছে, এটা কি, এটা জিনিসটা কি হয়েছে,
এটা
নাম কি এটা? ভালো করে দেখা, ভালো করে। বাহ, দেখো গাইস কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার বুনু করেছে। আর আরেকটা কি করছে জানো, এটা কি,
এইটা ঝাড়বাতি।
কি এটার নাম?
ঝাড়বাতির মতন।
আচ্ছা ঝাড়বাতির মতো, এখনো তৈরি হয়নি, এটা হবে, এই একটুকু করেছে দেখো, ঠিক আছে? এখন পুরোটাই বাকি কিন্তু, হ্যাঁ যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন দেখাবো। হ্যাঁ তো আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও স্কুলে করে নিয়ে যেতাম, ঠিক আছে? পরীক্ষার পরে স্কুল থেকে করে নিয়ে যেতাম। আমরা মোমের পুতুল করতাম, অনেক কিছু হাতের কাজ করতাম, মাটির ঘোড়া, ঠিক আছে, মাটির হাঁটি, লণ্ঠন করতাম, ঠিক আছে, অনেক কিছু করতাম, অনেক কিছু। আর এখন বোনেরা দেখতে কাগজ দিয়ে তৈরি করছে একটা নানা রকমের জিনিস, তোমরা হয়তো অনেকেই জানো, ঠিক আছে, যারা গ্রামের সাইডে বা যে কোনো স্কুলেই হয় এটা, হাতের কাজ একটা করে নিয়ে দেখাতে হয়, তো সেটাই করছে এখন। আমরাও করেছি, বেশ ভালোই করেছে দেখলাম। এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, পুরোটা যখন হবে তখন দেখাবো তোমাদেরকে। তো গাইস এইদিকে আরেকটা কি বোন করেছে দেখো, ঠিক আছে, এই বোনটা এটা করেছে দেখো, এটা কিন্তু ভাই সেই লেভেলের হয়েছে, তোমরা দেখো একবার, জাস্ট সেরা কিন্তু। হ্যাঁ ফুলটা কত সুন্দর হয়েছে দেখো, পুরো চাঁদমালার মতো। দেখা দেখা মুখটা একটু দেখিয়ে দেয়, দেখো এই বোনটা করেছে কিন্তু এটা। হ্যাঁ হাই গাইস করে দাও একবার।
Hi guys.
হ্যাঁ
Thanks. Love you.
দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমি দেখেছিলাম কালকে করছিল বসে বসে, একটা মিনি ব্লগ আসবে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তখন করছিল বসে বসে, আজকে হয়ে গেছে, আজ স্কুলে দেখাবে।
আর একটু পরে খাওয়া দাওয়া করবো, আজকে একটু স্টোরে যেতে হবে, ঠিক আছে। আমাদের কিছু পাঁচ প্যাকের মতো আলু আছে স্টোর থেকে, সেটাই আনতে যেতে হবে আমাদের গাড়িটাই করে। বাবা আসলে আমি আর বাবা দুজনে যাবো খাওয়া দাওয়া করে। তো চলো যখন যাচ্ছি তখন তোমাদের সঙ্গে তো কথা হচ্ছেই। তো গাইস এখন ঘড়ির সময় দশটা বেজে একান্ন মিনিট, আর আমি এখন একটু বেরোচ্ছি গড়বেতা ভিডিও অফিসে যাওয়া বলে। তো আসলে আমার ভিডিও ইনকাম বার করার জন্য একটা সার্টিফিকেট ভিডিও স্যারকে দিয়ে সই করাতে হবে, তো সেটা সই করাতে এখন যাবো ভিডিও অফিসে। তাই সাইকেলটা নিয়ে এখন বেরোচ্ছি ভিডিও অফিস যাওয়া বলে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এখন ফাইনালি বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমি এখন আমাদের শিলাবতী ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যেটা কিন্তু ভাই দেখতে কিন্তু সেই লাগে। আর ভাই আজ সকাল থেকে মেঘলা ওয়েদার করে রয়েছে, যে কারণে দেখো ভাই একেবারে সূর্যের মুখ আমরা দেখতে পাইনি সকাল থেকে, প্রচুর ঠান্ডা লাগছে, ঠিক আছে। সেই জন্য একটা হাত ভর্তি গেঞ্জি পরেছি, তাও ঠান্ডা লাগছে প্রচুর। পুরো মনে হচ্ছে এই সবেমাত্র সকাল হয়েছে এমন একটা ওয়েদার ভাই, কুয়াশাচ্ছন্ন ওয়েদার, হ্যাঁ কিন্তু সেই লাগছে, শুধুমাত্র সূর্যটাই বা উঠে যাচ্ছে। আর এর সামনে দেখো আমাদের জিওর একটা টাওয়ার, এটা হচ্ছে মোলডাঙ্গা জায়গাটার নাম। দেখো সামনে বোর্ড মোলডাঙ্গার, এখানে জিও টাওয়ার রয়েছে। তো চলো এখন ভিডিও অফিসে যাই, তারপরে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে।
যা চাওয়ার চেনে, যা পাওয়ার নিয়ে নে, যা হওয়ার হয়ে নে আজ উঠে। এদিন বেসামাল তোর স্বস্তি নাজেহাল, দেখে কষ্ট হলো কাল ঝড়টাকে।
তো গাইস এখন তো ফাইনালি চলে এসেছি আমাদের গড়বেতা ভিডিও অফিসে। তো চলো এখন আমার ফাইনালি কাজগুলো কমপ্লিট করি, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এখন ঘড়িতে সময় এগারোটা বেজে একচল্লিশ মিনিট। আর ভাই আমি যে কারণে ভিডিও অফিসে এসেছিলাম সেই কাজটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। কারণ ভাই আমি ভিডিও অফিসে একটা ফর্মে ভিডিও স্যারের সই করাতে এসেছিলাম, কিন্তু এখনো ভিডিও স্যার আসেনি। তাই ফর্মটা জমা দিয়ে এসেছি, বললো তিনটার পরে আসছে। এতক্ষণ ভাই আমাকে এখন ওয়েট করতে হবে, কি করবো জানি না। তো চলো এখন মোটামুটি ওয়েট করতে হবে, কিছু করার নেই তিনটে পর্যন্ত। তিনটের পরে আমার ফর্মে সই হবে। তো চলো আমার কাজটা কমপ্লিট হোক, তারপরে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি। তো গাইস আমি তখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে কিন্তু আমার চোখে একটা কুলের গাছ পড়ে। দেখবে গাইস এই কুলগুলো কিন্তু আমরা ছোটবেলায় প্রচুর খেতাম, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জাস্ট এই যে এই কুলগুলো দেখছো, এগুলোর নাম হচ্ছে সেকুল কুল, ঠিক আছে। অনেক ছোট ছোট কুলগুলো হয়, খেতে কিন্তু বিশাল কিন্তু মিষ্টি। আমরা কিন্তু ছোটবেলায় প্রচুরই খেতাম। এই যে দেখো গাইস এগুলা কিন্তু সেকুল কুল। আর এই গাছের কুলটা বেশ খেতে প্রচুরই মিষ্টি হয়। আর এই গাছের কাঁটা কিন্তু প্রচুরই থাকে, দেখো। আর ওই ধারে বড় বড় আছে, কিন্তু এখানে এত ঝোড় আমি যেতে পারছি না। সত্যি বলতে কি গাইস এই গাছের কুলগুলো না সেই লেভেলেরই মিষ্টি। আহ হাতে একটা কাঁটা ফুটে গেল রে। দেখো এই হলো কুলের সাইজ, এতটুকুটুকু, এই যে আর ভাই এই কুলগুলো খেতে কিন্তু সেই লেভেলের মিষ্টি, ঠিক আছে। আমার কাছে জল নেই তাই নইলে এটা ধুয়ে খেতাম, কিন্তু অনেক ধুলোবালি পড়ে আছে তো, তো সেই কারণে আমি এখন খাচ্ছি না। হ্যাঁ, কিন্তু এই কুলগুলো কিন্তু সেই লেভেলের খেতে। তোমরা কারা কারা এরকম কুল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস এখন মোটামুটি দুটার মতো বাজে, আর আমি এতক্ষণ কলেজের কাছে দাঁড়িয়েছিলাম, কারণ ভিডিও অফিসে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল না। আর ভাই সত্যি বলতে কি একটুক্ষণ আগে বৃষ্টি পড়েছিল, দেখো ভাই, সেই জন্য পুরো চারিদিকে সেই কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছে। মনে হচ্ছে না এখন দুপুরবেলা বলে, মনে হচ্ছে দেখে হ্যাঁ মানে এই সবে মাত্র সকাল হয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে ভিডিও অফিসের দিকে, আর দেখি যদি সইটা হয়ে যায় তাহলে নিয়ে একেবারে বাড়ির দিকে যাব। তো চলো আপাতত এখন ভিডিও অফিসে যেয়ে আমার কাজটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস অনেক ধৈর্যের পর পেয়ে গিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে ভিডিও ইনকাম অনেক সেই সকালবেলা জমা দিয়ে গেছি, এখন পেলাম। তারপরে যাবো বাড়ির দিকে। তো চলো এখন বাড়ির দিকে যাই। সো গাইস এখন তো আমি গড়বেতা থেকে বাড়ি যাচ্ছি, আর ভাই এখন কিন্তু ঠান্ডাটা আমার প্রচুরই লাগছে। একটু আগে বৃষ্টি পড়ছিল, আর এখন চারিদিকে কুয়াশাচ্ছন্ন ওয়েদার হয়ে গিয়েছে। এতদিন পরে এসে মনে হচ্ছে না ভাই সত্যিকারের শীতকাল চলে এসেছে ভাই, সত্যি বলতে কি বিশাল ঠান্ডা লাগছে। এই একটা গেঞ্জি পরে আছি, ঠিক আছে, এত ঠান্ডা লাগছে বলার মতো নয় ভাই। সবাই দেখো রাস্তাঘাটে যাকে দেখছি সবাই সোয়েটার টুপি আর সবকিছুই পরে বেরিয়েছে। হ্যাঁ, আমার এই গেঞ্জিটার একটা টুপি ছিল সেটাকে আমি মাথায় লাগিয়েছি, তবু কিন্তু ঠান্ডা যাচ্ছে না, প্রচুরই ঠান্ডা লাগছে। চাই তাড়াতাড়ি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো লেপে তলে, প্রচুর ঠান্ডা লাগছে ভাই, প্রচুর। সো গাইস এখন তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো দেখো আজকে এই হলো মেঘের ওয়েদার, ঠিক আছে। এইদিকে মনে হয় কিছুটা বৃষ্টি হয়েছে, তো কলেজের দিকেও কিছুটা বৃষ্টি হয়েছে। আমি তো গড়বেতা কলেজে পড়ি, তো কলেজে আমি ছিলাম তখন, তখন ওখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এদিকে দেখে মনে হচ্ছে এদিকেও বৃষ্টি হয়েছে কিছুটা। তো এখন আর কি, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিকেলে স্টোর যেতে হবে আলু আনতে। তোমাদের তো সকালে বললাম, কিন্তু তখন আর যাওয়া হলো নি, আমি একটু বিডিও অফিসে কাজ ছিল ওই জন্য আর যাওয়া হলো নি। তারপরে যাবো বিকেলবেলা খাওয়া দাওয়া করে। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করি, তারপরে বিকেলবেলা যখন স্টোর যাচ্ছি তখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস শুভ বিকেল। তো এখন বিকেল চারটের মতো বাজে, আর এখন যাবো একটু স্টোরে। তো আজকের এই ভিডিওটা বেশি বড় করছি না, গিয়ে এখন স্টোরে আলু টালু আনতে হবে, আর আনতে আনতে সন্ধে হয়ে যাবে। সন্ধেবেলায় ভাই ভিডিওটা ভালো আসবে না, তো সেই জন্য ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো দেখা হবে আবার এরকম একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার সাথে থেকো। চলো টাটা।